His Divine Grace Krishna Kripa Srimurti Shri Srimad Abhay Charanaravinda Bhakti Vedanta Swami Prabhupada, তার চরণে আশ্রয় পেয়েছিলাম, কৃপা পেয়েছিলাম। তিনি যা বলেছে সেগুলোকে আপনাদের কাছে সে পুনরাবৃত্তি করছি নিজের শুদ্ধির জন্য। শাস্ত্রে বলছেন শুশ্রূষু শ্রদ্ধা ধানস, যে ভগবানের কথা মনোযোগ দিয়ে শোনে, কার কাছ থেকে? যারা জীবনটা উৎসর্গ করেছে ভগবানের কৃষ্ণ ভজনে শুদ্ধভাবে। তাই শাস্ত্রে বলছে কৃতে যধ্যায়তে বিষ্ণু। সত্যযুগে লোকেরা একশো হাজার বছর বাঁচত। কেন? তারা পুণ্যাত্মা ছিল, কৃষ্ণ ভাবনাময় ছিল, তাই তারা বছর এত বছর বাঁচত।
এই সামনে থেকে সরো, এই সামনে সরো।
তারা তখন ধ্যান কি আনে বলে, বাল্মীকি মুনি প্রথমে রত্নাকর দস্যু ছিল, তারপরে ষাট হাজার বছর ভজনের পর তাই কি শিখতে হয়নি, এমনি বলতে শুরু করেছে রামায়ণ, যা ভবিষ্যতে হয়েছিল। তিনি রামায়ণ রামা রাম আসার আগে তিনি সে বলে দিয়েছেন কি হবে, সেটা সম্ভব সম্ভব। যেমন ব্রাহ্মণ বা যে যত বৈষ্ণব অগ্রসর হয় ভক্তিপথে, তার অনেক জানতে পারে, তিনি বুঝতে পারে, শুনতে পারে, যা অন্য সাধারণ লোক পায় না, সাধারণ লোক এসব বিশ্বাসও করে না। এসব আছে। ত্রেতায়াং যজত মখই, ত্রেতা যুগে যজ্ঞ করা, মখই ত্রেতায়াং যজত যজ্ঞ করা ছিল। তখন রাজা যজ্ঞ করতে অনেক খরচ হতো, টন টন ঘি শস্য এসব আগুনে দিতে হতো। এখন ত্রেতায়াং যজত, তখন লোকরা আরও পাপ করতে শুরু করলো। হুম সুতরাং লোকেরা বাঁচত না হতো, তাদের আয়ু ছিল তখন দশ হাজার বছর। তারপরে যেটা দ্বাপর, দ্বাপরে পরিচর্যা, দ্বাপরে মন্দির এসব জায়গায় উপাসনা এসব জায়গায় প্রার্থনা বা বিগ্রহের পূজা। কিন্তু কলৌ কলিযুগে আরও পতন হলো লোকে, সেই জন্য যেহেতু তারা দুর্ভাগা, তাদের সহজ করে দেওয়া হয়েছে কলৌ তদ হরিকীর্তনা, কালী কীর্তন, দুর্গা কীর্তন এসব বলছে না, বলছে হরিকীর্তন, মা শীতলা কীর্তন, তাই শ্রদ্ধা করবেন। কিন্তু এই যে কীর্তন, এটা হলো সংকীর্তন যজ্ঞ। এটা চৈতন্য মহাপ্রভু এখন থেকে পাঁচশো বছর আগে তিনি সেটা প্রচলন করলেন এবং বলে দেন আগামীতে কলিযুগে এইটাই হবে একমাত্র ধর্ম। কলিযুগের ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন।
তো তা সে কেরা কারা করবে? যারা প্রায়ই সংকীর্তনেই যজ্ঞ যজন্তেই সুমে দশা, যার মাথায় কিছু আছে দিমাগ ঘিলু, যার নেই গোবর, সে আসছে না। দেখুন এখন আমি বলছি আপনাদের সকলকে এখানে বসে আছে, বল সবাই যে নিষ্পাপ হয়েছে, যত যত পুণ্য করেছে তাকে ভগবানের নাম করবে। তা আপনি বলুন সবাই হরে কৃষ্ণ। অধিকাংশই বলছেন, মনে হচ্ছে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট বলছেন, পিছন দিকে ভয় আছে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এমন জায়গা আছে যে এখন ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, আমি কয়েকবার গেছিলাম, এক জায়গায় প্রায় আট হাজার ইয়াং ছেলে মেয়ে আমাদের সঙ্গে, আমরা স্টেজে আছি, ইস্কনের সন্ন্যাসী বা লেকচার দিচ্ছি, আমাদের সাথে কীর্তন করছে। আর এক জায়গায় রাশিয়ায় প্রায় এক জায়গায় আট হাজার, প্রায় ছ হাজার একসঙ্গে করছে স্টেজে, তার প্রসাদ খাচ্ছে, তারপরে হরিকথা শুনছে। এরা সব এদের দেশ কিন্তু নাস্তিক, কিছু করে না। হ্যাঁ, আজকালকার দুনিয়া মানে হলো খাও জিও পিও, ইট ড্রিঙ্ক বি ম্যারি, তারপরে মরে যা যা হওয়ার কেউ ভাবে না। এটা হলো আমাদের দেশে এক ধরনের মুনি ছিলেন, তারপরে তাদের বলে চার্বাক, তারা তাই বলে, তারা বলে ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। আমাদের দেশে কেউ যদি ধনী হয়, টাকা পয়সা থাকে, ও কি খায় রে, ও কি সোয়াবিন চাল, কিছু মনে করে না। আর সে কি খাবে, যার যে টাকা আছে সব কিছু ঘিয়ে, খাঁটি গাওয়া ঘি, মোষের দুধের ঘি তা না, গরুর দুধের ঘি তে সে সব কিছু খায়। হুম, আর বিদেশে এখন কেউ সে চিজ খাবে, ক্রিম খাবে, এসব যার পয়সা আছে, আরও অনেক কিছু আছে, এই এই দুটো প্রধান খায়। থাকবে ভালো গাড়ি বাড়ি, গাড়ি বাড়ি বড় রোড, এই হলো আধুনিক সভ্যতা। কোথায় যত কত বড় বড় বাড়ি, উঁচু চল্লিশ তলা, পঞ্চাশ তলা, ষাট তলা, দশ তলা। এই সিঙ্গাপুরে গেলে ছোটোখাটো, কিন্তু সিঙ্গাপুরের চেয়ে বেশি এই আরব দেশে এইমাত্র কদিন আগে ওখানে আরও অনেকবার গেছি, এখানে যেন মনে হচ্ছে ছোটোখাটো নিউ ইয়র্ক, চিকাগো, বস্টন, হ্যাঁ সান ফ্রান্সিসকো, লস অ্যাঞ্জেলেস, এসব বড় শহরের মতো দেখাচ্ছে। কিন্তু সেতে বলছে যে কৃষ্ণ ভজন বিনা আর সবই মিছে। যদি হরি ভজন না করলেন মনুষ্য জন্ম পেয়া, হ্যাঁ, আমাদের নরোত্তম দাস ঠাকুর বলছে, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। যে মনুষ্য জন্ম পেয়ে হরি ভজন করলো না, সে বিষ খাওয়ার মতো আত্মহত্যা করলো। তার মানে তার মানে সে জানবে এরপরে আমার কি গতি, তখন হায় হায় কি করলাম। তাই যদি সামান্য এই যে আপনারা এখন হরিভজন করছেন, এটাও হরিভজন। হরিভজন মানে শ্রবণ কীর্তন, ভগবানের কথা, শ্রবণম কীর্তনম বিষ্ণু। তার কারণ যে যাতে আসক্ত তার গতি সেদিকে হবে, যেরকম কর্ম করেছে ভগবান বলছেন তাই। হ্যাঁ, ময়্যাসক্ত মনঃ।